ঠিক আছে ওরা যেটা বলতো আমি করে আপনি মেয়েদের কি একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে মানে যেটা হয়নি তাও সেটা লিখছে তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো আপনাকে না বলেনি ওটা যেটা বলেছি সেটা শুনেছি মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে দিলে ওদেরকে গ্রেফতার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না মানে শিবু শাহজাহান পরবর্তী এটা গ্রেফতার না করলে এখানে আপনাদের টিকতে দেবেন না বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে তাই করে দিত আমি বললাম যে ওকে জওয়ান মানের জন্য নিয়ে যাও সব প্রথম জওয়ান মানকে একদম তুমি রেখা সব প্রথম রেখাই করে যাই করে আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলা সব করেছে তাও ওইটা আপনার কিন্তু ক্রেডিট দাদা আমি তো তিন জনকে আর পড়ানোর চেষ্টা করেছিলাম কিন্তু তা